Hi বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের এগ চাউ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই এগ চাউ রেসিপিটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আর ঘরে থাকা তাজা তাজা সবজি আর ডিম দিয়ে এই চাউটা করব। চলুন রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে আলু নিয়েছি, গাজর, ফুলকপি আর বিনস কেটে নিয়েছি। এখানে টমেটোর টুকরো, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো তার প্রথমে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে এই সবজিগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবারে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম সবজিগুলোতে। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে জল দিয়ে চাউটা সেদ্ধ করে নিচ্ছি। আর এই চাউতে একটু সাদা তেল দিয়ে দিলাম। চাউটা সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। তারপরে কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি ভেঙে। তো দুটো ডিম দিয়ে দিলাম। তো এটাকে একটু ডিম ফুজি করে নিচ্ছি। অল্প লবণ দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ডিম ফুজি করে নিচ্ছি। তো ডিমের পাশে সেদ্ধ করা সবজিটা দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে দু তিন মিনিট ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর সুইট রেড চিলি সস দিয়ে দিলাম চার চামচের মতো। তো দিয়ে আমি ভালো করে সব মিক্স করে ওটাকে নামিয়ে নিচ্ছি। তো তারপরে আমি কড়াইতে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাগুলো ভেজে নিলাম। তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম আর টমেটোর ওপরে অল্প লবণ দিয়েছি। এবার সিদ্ধ করা chowmein গুলোকে অল্প অল্প করে দিয়ে নেড়ে নিচ্ছি। তো এইভাবে আবারও chowmein দিয়ে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি, দেখুন। তো এবার আমি অল্প ধনেপাতা দিয়ে দিলাম, এর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চাউটাকে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর সবজি ডিমটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। এবারে আমি দু তিন মিনিট এইভাবে নেড়ে নামিয়ে নেব ধনেপাতা দিয়ে। এইভাবে এগ চাউ বানিয়ে দেখুন, খুবই টেস্টি খেতে। এই এগ চাউটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। অল্প সময়ে এই এগ চাউটা তৈরিও হয়ে যায়। তো দেরি না করে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন এগ চাউ রেসিপিটি। তো আমি সস দিয়ে এই এগ চাউটা খেয়ে নিচ্ছি। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, thank you.